দিয়ে কিভাবে পূজা করলে তোমার কৃপা লভিবি ভক্তবৃন্দ? নারদের প্রশ্ন, নারদের জিজ্ঞাসা শুনে গোবিন্দ বললেন, ওরে নারদ, ষোড়শ উপাচারে 16 প্রকার উপচার দিয়ে যদি আমাকে পুষ্প তুলসী পত্র দিয়ে আমার আরতি জানায়, আমি তাতেই ভক্তকে কৃপা করি। নারদ বললেন, ওগো প্রভু, তুমি তো অনন্ত কোটি বিশ্ব ব্রহ্মাণ্ড সাজিয়েছো কত সুন্দর করে। সবাই তো এই জগতে ধনী নয়, অনেকে গরিব রয়েছে, তাদের তো সামর্থ্য নেই ষোড়শ উপাচার দিয়ে পূজা দেবার। তারা কি তোমার কৃপা পাবে না? তারাও তো তোমার সন্তান, তারা কি তোমার কৃপা পাবে না প্রভু? নারদের দ্বিতীয় জিজ্ঞাসা শুনে গোবিন্দ বললেন, ওরে নারদ, তুমি তো ঠিকই বলেছ, এই জগৎখানা সাজিয়েছি ধনী গরিব দিয়ে, যারা ধনী তারা বা ষোড়শ উপাচারে পূজা দিল, আর আমার গরিব যারা ধন নেই, যারা দীনহীন কাঙ্গাল, তারা কি আমার চরণ পাবে না? নারদ, তুমি ঠিকই বলেছ, লাগিবে না ষোড়শ উপাচারে, শুধু ভক্তি সহকারে যদি বিশুদ্ধ বৃক্ষের ফুল, তুলসীপত্র, গঙ্গা জল দিয়ে আমার যদি আরতি জানায়, নয়ন জল দিয়ে, ওরে নারদ, যদি কোনো ভক্ত একনিষ্ঠ ভাবে বিশুদ্ধ ফুল এবং তুলসী পত্র এবং গঙ্গা জল দিয়ে এবং দুই চোখের জল দিয়ে যদি আমার চরণে আরতি জানায়, সেই ভক্তকে আমি কৃপা করি সদা সর্বদা। কিন্তু নারদের আরো একটি প্রশ্ন রয়ে গেল, ওগো প্রভু, আমার শেষ প্রশ্ন, শেষ নিবেদন, করজোড়ে নিবেদন করছি প্রভু, তুমি তো এই অনন্ত কোটি বিশ্ব ব্রহ্মাণ্ড সাজিয়েছো কত সুন্দর করে, সেখানে অনেকে পঙ্গু, অনেকে খঞ্জন চলতে পারে না, অনেকে তো অন্ধ দেখতে পারে না, তাহলে তো অন্ধ কোথায় তুলসী পত্র, কোথায় পুষ্প ফুলে রয়েছে, কোথায় গঙ্গা জল রয়েছে, তারা তো কখনো তুলে আনতে তোমার পূজা দিতে পারবে না। খঞ্জন যদি দেখতেও পায়, পঙ্গু যদি চক্ষু দিয়ে দেখতেও পায়, তারা তো এক স্থান থেকে আরেক স্থানে যাইতে পারে না, তারা তো তোমার পুষ্প চয়ন করতে পারবে না।
কোথায় গঙ্গা জল? সেই গঙ্গা জল কিভাবে আনবে? তারা তো এক স্থান থেকে আরেক স্থান যাইতে পারে না, শুধু দেখতে পায়। অন্ধ দেখতে পায় না, সে তুলসীপত্র পুষ্প গঙ্গা জল আনতে পারে না। খঞ্জন তারা এক স্থান থেকে আরেক স্থানে গিয়ে গঙ্গা জল তুলসীপত্র ফুল নিয়ে আসতে পারে না। তারাও তো তোমার সন্তান, তারাও তো তোমার ভক্ত, তারা কি তোমার কৃপা পাবে না? অনাদিনাথ গোবিন্দ বললেন, ওরে নারদ, লাগিবে না তুলসীপত্র, লাগিবে না গঙ্গার জল, লাগিবে না বিশুদ্ধ ফুল। কোন ভক্ত যদি বিশুদ্ধ ভাবে ভক্তি ভাবে যদি আমার চরণে একটু চোখের জল দিয়ে নিবেদন করে, আমি তৎক্ষণাৎ সেই ভক্তকে কৃপা করি। আমি যে ভক্তের চোখের জল সহ্য করতে পারি না। ওরে নারদ, তুমি জানিয়ে দাও, লাগিবে না ষোড়শ উপাচার পূজা, লাগিবে না গঙ্গা জল, লাগিবে না পুষ্প, লাগিবে না ফুল। শুধু চোখের জল দিয়ে যদি কোন ভক্ত গোবিন্দের চরণে আরতি জানায়, গোবিন্দ সেই ভক্তকে কৃপা করে।
শ্রী ভগবান বাচ, গীতাই বললেন, মাম হি পার্থ ব্যপাশ্রিত ইয়োপি স্যুঃ পাপো ইয়ো স্ত্রিয়ো বৈশ্য তথা শূদ্রস্ত অপিয়ান্তি পরাম গতি। মাম হি পার্থ ব্যপাশ্রিত ইয়োপি স্যুঃ পাপ ইয়ো স্ত্রিয় বৈশ্যস্তথা শূদ্রস্ত অপিয়ান্তি পরাম গতি। এই জগতে অনেক নিচু বর্ণের জাতি রয়েছে, অনেক পাপজনিতে কর্ম করে জন্মগ্রহণ করেছে। যারা বৈশ্য, যারা শূদ্রা, তারা যদি আমার নাম কীর্তন, আমার কথামৃত শ্রবণ করে, তারা আমাকেই প্রাপ্ত হয়। আমরা কলির জীব, সকলে আমার কলির জীব। কে বা বিপ্র, কে বা ক্ষত্র, কে বা বৈশ্য, কে বা শূদ্র, আমাদের সকলে পরিচয় হয়েছে, আমরা সকলেই কলির জীব। আমরা এখানে ভেদাভেদ করব না, কারণ আমাদের পরম পিতা একজনই, পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ অনাদিনাথ গোবিন্দ। কিভাবে? আমাদের আদি পিতা হলো মনু এবং শতরূপা। আমাদের আদি পিতা হলো মনু এবং শতরূপা। মনুর পিতাকে? মনু পিতা হলো ব্রহ্মাদেব। ব্রহ্মার পিতাকে? অনাদিনাথ গোবিন্দ পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ। কারণ আমার পিতা, তার পিতা আমার ঠাকুরদা, তার পিতা আমার জ্যাঠামশাই। এইভাবে যে ঠাকুরদার পৈতৃক সম্পত্তি যদি আমি ভাগিদার হই, তাহলে আমার যারা ভাই রয়েছে তারাও তো একই ভাগিদার।
তাহলে অনাদিনাথ গোবিন্দের আমরা সকলে অমৃতের সন্তান। কেন এই জগতে এসে আমরা এত বিভাজন করি গো? কেন? কে ব্রাহ্মণ, কে বা বিপ্র, কে বা শূদ্র, কে বা ক্ষত্র, কে বা বৈশ্য, কে বা, এইভাবে বিভাজন কেন? আমরা সবাই একই অমৃতের দান, এক জায়গা থেকে এসেছি। কিন্তু গীতায় বলেছে, চারি বর্ণ মায়া সৃষ্ট গুণ কর্ম বিভাগস্য, গুণ এবং কর্ম অনুযায়ী আমি বিভাজন করেছি। কিন্তু আমরা হিংসা করব কেন? আমরা চার ভাই, অনেকে আছে 8 ভাই, 10 ভাই, ভাই বোন মিলে সমস্ত করে 2, 4, 5 জন, কিন্তু সকলের পিতা একজনেই। সেই পিতা আর এই পরম পিতা, এই জগতের পিতা ওই পরম পিতা, সূত্রে ফর্মুলা একই। কারণ আমাকে যিনি সৃষ্টি করেছে মনু এবং শতরূপার মধ্য দিয়ে, মনু এবং শতরূপাকে সৃষ্টি করেছেন ব্রহ্মা। তা ব্রহ্মার পিতা হলো পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ। তাহলে আমাদের পৈতৃক সম্পত্তির আমাদের পরিচয় হলো অনাদিনাথ গোবিন্দ। আর পৈতৃক সম্পত্তির আমাদের দাবি করতে পারি এই 3.5 হাত দেহখানা মাটি বৃন্দাবন। আমাদের এই পৈতৃক সম্পত্তি হলো এই মাটির বৃন্দাবন, 3.5 হাত মাটির বৃন্দাবন। এই 3.5 হাত বৃন্দাবনে, এই 84 ক্রোশ বৃন্দাবনে সপ্ততলায় বিভাজন। মস্তকে রয়েছে শিবতলা, কৃষ্ণতলা। এখানে অনাদিনাথ গোবিন্দ কৃষ্ণ এবং শিব বসবাস করেন। ললাটে আত্মাতলা বলা হয়, কণ্ঠে অনাহত তলা, বক্ষে বিশুদ্ধ তলা, নাভিমূলে মণিপুরী তলা, লিঙ্গমূলে স্বাধিষ্ঠান তলা আর গুহ্যমূলে মূলাধার তলা। এই সপ্ততলা দেহে বিরাজমান করে। এই সপ্ততলার মধ্যে তিন তালা নিচের দিকে কামিনী কাঞ্চন রয়, আর উপরে তিন তালা সেই পিতৃধন গোবিন্দ রয়। মাঝখানে যমুনা প্রবাহিত হয়। এই যমুনা পার হয়ে যায় বসুদেবের মাথায় অনাদিনাথ গোবিন্দ পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ। যেদিন এই যমুনা পারাপার করে নিয়ে যাচ্ছেন বসুদেব, সেদিন যমুনার স্রোত যেন উজানে বয়, উজানে বয়। যখন ভক্ত ভগবানকে ধারণ করে রাখতে পারে, তখন এই পিতৃধন শিরে ধারণ করে। যখন আমার এই দেহ যৌবন যখন কামিনী কাঞ্চনে লিপ্ত হয়ে নিম্নগামী হয়, তখন যমুনা ভাটির দিকে প্রবাহিত হয়। তখন একজন ভক্ত হইতে গেলে এই সাধনার প্রয়োজন। কারণ হলো, এই সাধনা যদি কোনো ভক্ত করতে না পারে, কখনো তার মুক্তি হবে না, মুক্তি হবে না, মুক্তি হবে না। কারণ কামিনী কাঞ্চন সদা সর্বদা জীবকে ধ্বংসের দিকে নিয়ে যাচ্ছে আর ঊর্ধ্বগামী করছে। কি কুলকুণ্ডলী 3.5 প্যাচ দিয়ে হংসাকৃতি আকারে বসে রয়েছেন কোথায়? গুহ্য মূলে দুই আঙুল উপরে আর লিঙ্গ মূলে দুই আঙুল নিচে, এই চার আঙুল মাঝখানে 3.5 প্যাচ দিয়ে হংসাকৃতি ভাবে রয়েছে আমার হ্লাদিনী শক্তি, রাধা শক্তি ঠাকুরানী। এই রাধা শক্তি ঠাকুরানীকে যখন আমরা ঊর্ধ্বগামী করতে পারবো, তখন আমাদের অনাদিনাথ গোবিন্দ স্থানে শিবতলা, কৃষ্ণতলা, গুরুতলা পৌঁছে যায়। তখন দেহখানা মধুর বৃন্দাবনে পরিণত হয়। ওই দেহখানার মধ্যে অনাদিনাথ গোবিন্দ যুগল রূপে এসে ধারণ করে। তখন দেহখানা যেন কিবা ভক্ত, কিবা কৃষ্ণ, কিবা গোবিন্দ একাকার হয়ে যায়। তখন ভক্ত ভগবান তখন মিলন ঘটে যায়। আধ্যাত্মিক তত্ত্বে বললে, কিন্তু আমরা শ্রীমদ্ভগবদগীতা কথা কেন শ্রবণ করব? শ্রীমদ্ভগবদ গীতায় বললেন, ইদম পরমং গুহ্যম মদ ভক্তি সুবিধাস্যতি ভক্তি ময়ি পরাম কৃত মামে বৈশ্যত সংশয়। ইদম পরমং গুহ্যম মদ ভক্তি সুবিধাস্যতি। এই পরম গুহ্য কথা কোন ভক্ত যদি ভক্তের মাঝে প্রচার করে, সে পরাভক্তি দ্বারা আমাকে প্রাপ্ত হয়। যারা গীতা পাঠ করে তারা না হয় গোবিন্দের প্রিয় হয়ে গেল, তারা প্রাপ্ত হয়ে গেল। কিন্তু যারা শ্রবণ করছে তাদের জন্য গোবিন্দ কি করলেন? অনাদিনাথ গোবিন্দ গীতায় তিনিও বলে গেলেন, কি বলেন? শ্রী ভগবান উবাচ শ্রদ্ধাবান অনুশ্বাস শ্রীনদপিহ নর সোপি মুক্ত সবাল লোকান প্রাপ্য পূর্ণ কর্মনাম। শ্রদ্ধার সহিত শুধু শ্রবণ করে যা, অসূয়া শূন্য হয়ে, অসূয়া মানে দোষ ত্রুটি না ধরে তুমি শুধু কর্ণমূলে আমার কথাগুলো শ্রবণ করে হৃদয় মন্দিরে ধারণ করো, তাতেই তোমার মঙ্গল হবে, তাতেই তোমার সমস্ত পাপ দ্রবীভূত হয়ে ওই পুণ্যকারী ব্যক্তির স্থানে তোমার অধিষ্ঠান হবে। আবারও বললেন, যারা এই শ্রীমদ্ ভগবত কথামৃত শ্রবণ করেন, হরিকথা শ্রবণ করেন, তাদেরকে অনাদিনাথ গোবিন্দ পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ আবারও বললেন, শ্রী ভগবান উবাচ ন চ তস্মাन् মনুষ্যস্য কশ্চিন্মে প্রিয় কৃতম ভবিতা ন সমে তস্মাদন্য প্রিয়তম।
ভুবি। ন চ তস্মান্ মনুষ্যেষু কশ্চিন্ মে প্রিয়তমঃ। মনুষ্যদের, মনুষ্য জাতির মধ্যে সবচেয়ে প্রিয়, এর চাইতে অধিক প্রিয় আর কেউ হবে না। যারা গীতা পাঠ শ্রবণ করেন, যারা গীতা পাঠ করেন, যারা গীতা ভাগবতের কথা, ভক্তির কথা, কৃষ্ণের কথা আস্বাদন করেন, এর চাইতে প্রিয় মানুষ আর কেউ হবে না, হবে না, হবে না। শ্রীমদ্ভগবদ্গীতায় ভগবান বললেন, ন চ তস্মান্ মনুষ্যেষু কশ্চিন্ মে প্রিয়তমো ভবিতা ন চ মে তস্মাদন্যঃ প্রিয়তরো ভুবি। ভুবি মানে পৃথিবীতে। এই পৃথিবীতে মনুষ্য জাতির মধ্যে সবচেয়ে অত্যন্ত প্রিয়, এর চেয়ে অধিক প্রিয় আর কেউ নয়, কেউ নয়। যারা আমার গীতার পাঠ শোনে, ভাগবত কথামৃত শ্রবণ করেন, হরি কথা, কৃষ্ণ কথা, গুণকীর্তন করেন, তারা সবচেয়ে আমার অত্যন্ত প্রিয়। আজ ভগবানের অত্যন্ত প্রিয় আপনারা, কারণ অনেক এই সাভার এলাকায় অনেক ভক্তবৃন্দ রয়েছে, কিন্তু আপনারা ধন্যতে ধন্যাতি। আজ শিব মহাশিবরাত্রি, এক ভক্তের সঙ্গে আর ভক্তের প্রণাম করিলে কি ফল হয়, দেবাদিদেব মহাদেবের একটু ছোট উপাখ্যান বলার প্রয়াস রয়েছে।